দেখেছি সেই তার একটা মানে সেই ধরনের একটা আমরা হয়তো তার ছোঁয়া পেলাম।
হুম।
বাট ওভারঅল হ্যাঁ, মানে অনবদ্য পারফরমেন্স।
হুম।
তুমি যদি দেখো মানে বলেছি ইনজুরি রিপ্লেসমেন্ট হওয়া উচিত কি উচিত না, তিনি রিডিকুলাস আইডিয়া বললেন, তিনি বললেন এটা প্রচুর লুপহোলস আছে।
হুম।
আবার ওইদিকে কিন্তু আমার মনে হয় ইট ওয়াজ আননেসেসারি।
হুম।
মানে দুজন ব্যাটার, যে একজন ইয়াং ব্যাটার যে ইংল্যান্ডে প্রথমবার সিরিজ খেলছে, প্রথম টেস্ট সেঞ্চুরির কাছে আছে, সারাদিন এত ভালো খেলেছে, he deserves 100।
অ্যাবসলিউটলি। hmm.
R আরেকজন যে হি এইভাবে টিজ করছিল যে do you want 100 against Harry Brook, মানে ওইভাবে টিজ করার পর আমার মনে হলো আমি যদি ক্যাপ্টেন হতাম বা কোনো আমি শিওর কোনো অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন হলে Shubman Gill is too nice, আমি টু মানে আমি বলছি।
absolutely. hmm. অস্ট্রেলিয়ান না, আমি বলছি ভারতের ক্যাপ্টেন যদি তোমার বিরাট কোহলি বা সৌরভ গাঙ্গুলি ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন হতেন এই সময়, আমার মনে হয় না।
হুম।
গতকাল আমরা যখন অনুষ্ঠান করেছিলাম, আমরা কিন্তু আশাবাদী ছিলাম। আমাদের কিন্তু মনে হয়েছিল যেরকম ভাবে 1990 এর শেষ দিন শেষ জুটিটা, এই 4 উইকেট পড়ে যাওয়ার পরেই যখন সচিন এবং প্রভাকর প্রায় 50 ওভারের বেশি ব্যাট করে ম্যাচটা বাঁচিয়েছিলেন, সেখান থেকে আমরা খানিকটা আশা পেয়েছিলাম এবং মনে হয়েছিল এবারেও বোধহয় সম্ভব হবে। এবং ফার্স্ট সেশনে KL Rahul, Shubman Gill out হয়ে গেলেন, তারপরেও যথেষ্ট সময় ছিল ভারতের ম্যাচটা হেরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল। সেখান থেকে অদম্য লড়াই লড়লেন ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা। কোনো বিশেষণই বোধহয় তাদের জন্য যথেষ্ট নয়। তবে কেমন খেলা হলো, কেমন লড়লেন, কিভাবে ড্রটা এলো আজকে, এইসব নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সঙ্গে রয়েছেন আবার সন্দীপন ব্যানার্জি ম্যানচেস্টার থেকে। কি বলবো সন্দীপন, আজকে খেলাটাকে তুমি কিভাবে বিশ্লেষণ করবে?
আজকের খেলাটা যদি তুমি আমাকে প্রথম যেটা আমার যেটা মনে হলো খেলাটা দেখে, সেটা হচ্ছে ওই 1990 এর যে টেস্ট ম্যাচটা তুমি কথা বলছিলে কালকে, যেটা আমরা কালকে ডিসকাস করছিলাম।
হুম, হুম।
আমি ওই ম্যাচটা অবভিয়াসলি দেখিনি, কেন আমি তো অনেক অনেক ছোট ছিলাম।
হ্যাঁ, আমিও ছোট।
কিন্তু হ্যাঁ, মানে যেটা শুনেছি বা যেভাবে দেখেছি, সেই তার একটা মানে সেই ধরনের একটা আমরা হয়তো তার ছোঁয়া পেলাম।
হুম।
বাট ওভারঅল হ্যাঁ, মানে অনবদ্য পারফরমেন্স।
হুম।
তুমি যদি দেখো মানে nobody expected, specially after মানে যখন শুভমন গিল আর মানে লাঞ্চের সময় যখন শুভমন গিল আউট হয়ে গেলেন, আমরা ভাবলাম হয়তো মানে তীরে এসে তরি ডুবে যাবে।
ঠিক।
কিন্তু অনবদ্য পারফরমেন্স, তুমি ওয়াশিংটন সুন্দর বলো, জাডেজা বলো, তারা যে গেমটা দেখালো, তাদের যে পেশেন্স, তারা যে মেন্টাল টাফনেসটা দেখালো, সেটা কিন্তু মানে কুর্নিশ জানানোর মতো আর কি।
হুম।
মানে যেহেতু মানে এটা ইয়াং টিম বলা হচ্ছে।
একদম, একদম।
ওয়াশি মানে ওয়াশি is basically দুজনেই অলরাউন্ডার। আর এই টিমে অলরাউন্ডার খেলানো নিয়ে কিন্তু অনেক ক্রিটিসিজমও গৌতম গম্ভীরকে সহ্য করতে হয়েছে।
হুম। প্রচুর। ঠিক, ঠিক, আমরাও করেছি।
তো আমার মনে হয় গৌতম গম্ভীরের জন্য একটা খুব বড় রিলিফ যে এই দুজন অলরাউন্ডারের হাত থেকে আমরা অলরাউন্ডার দুজন মানে ম্যাচ জেতালো, ম্যাচ ড্র করালো। যদিও ওই বাংলায় একটা কথা আছে না, নৈতিক জয়, এখানে ড্রটা কিন্তু ভারতীয় দলের নৈতিক জয়।
হুম। অবশ্যই, অবশ্যই। তবুও আমি অলরাউন্ডার খেলানোর বিষয়ে এখনো বলবো, যিনি 8 নম্বরে ব্যাট করতে আসেন তার ক্রিকেটে প্রাইমারি রোলটা উইকেট নেওয়া, ব্যাটিং করাটা নয়।
আমারও তাই মনে হয়।
তো হ্যাঁ,
আমারও তাই মনে হয়। আমারও অবশ্যই তাই মনে হয় এবং সেই দিক থেকেই আমি দেখে বলবো তুমি যদি ওভালে জিততে চাও তোমাকে কুলদীপকে খেলাতে হবে। কিন্তু এই ভারতীয় দলের মনোভাব দেখে মনেও তো হচ্ছে না যে কুলদীপ জায়গা পাবেন।
না, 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 এটা একদমই ঠিক বলেছো। তবে আর একটা টেস্টের কথা আমি মনে করাই, সেটা হচ্ছে এই ইংল্যান্ডে ট্রেন্ট ব্রিজে, আমার মনে হয় ওটা বোধহয় 2002-এর সফরে, যখন ভারত এরকম ভাবে ম্যাচ বাঁচানোর জন্য খেলছিল, সেঞ্চুরি করেছিলেন সম্ভবত রাহুল দ্রাবিড় এবং অল্পের জন্য সেঞ্চুরি পাননি সৌরভ এবং সচিন তেন্ডুলকর। তারা যেভাবে ম্যাচটা খেলে বাঁচিয়েছিলেন, আর তাদের সঙ্গে কম্পেয়ার করলে ওয়াশিংটন সুন্দর বা জাদেজা যতই অলরাউন্ডার হোক, সেই মাপের ব্যাটার তো তারা নন।
হুম,
এবং আজকে বেন স্টোকস ফিরে এসেছিলেন, কালকে এটা বেন স্টোকস বল করছিলেন, বল করেননি, তুমি বলেছিলে আজকে করবে, এবং সেটাও কিন্তু মানে একটা সুবিধা কালকে মনে হয়েছিল টিম ইন্ডিয়া পেয়েছিল, আজকে কিন্তু সেটাও পাইনি।
হুম।
সেই জায়গায় এই লড়াইটা, এবং অবশ্যই জাদেজা, তার সম্পর্কে কি বলবে? মানে পুরো সিরিজটাই বোধহয় মানে জাডেজার সিরিজ, যতটা না মানে যতটা গিলের ততটা বোধহয় জাডেজার।
Absolutely, absolutely. তুমি যদি জাডেজার রোলটাও দেখো এই টিমের, এই টিমে মানে একটা খুব বড় ব্যালেন্স তিনি অ্যাড করছেন।
হুম,
বল হাতে ব্যাট হাতে পারফরমেন্স, মানে বল হাতে লিড স্পিনার, ব্যাট হাতে মিডিল অর্ডারের লিড ব্যাটার, ৪টে পর ৮টা ইনিংসে ৫টা 50+ স্কোর, একটা সেঞ্চুরি, ৪টে back to back half century.
হুম, হুম, সেঞ্চুরি। হুম,
মানে মানে আমি মানে অসাধারণ পারফরমেন্স। হয়তো তাঁর এটা শেষ ট্যুর ইংল্যান্ডের, কিন্তু শেষ ট্যুরে নিজের ছাপ তিনি ছেড়ে যাচ্ছেন।
হুম, হুম,
আর সৌরাষ্ট্র থেকে যে প্লেয়াররা আসে তাদের ইংল্যান্ডের এগেনস্টে পারফরমেন্স, ইংল্যান্ডের মাটিতে তাদের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো আছে। তুমি যদি প্রথম থেকে রঞ্জিত সিংজি দেখো, দিলীপ সিংজি দেখো, চেতেশ্বর পূজারা দেখো, তারপরে জাডেজা, মানে আমার মানে সত্যিই মানে আমি এই সিরিজে যে জাডেজাকে দেখলাম, আমি জানি পিচগুলো ফ্ল্যাট, পিচে বেশি সাইড ওয়েজ মুভমেন্ট নেই, কিন্তু সেটা জাডেজার কোনো ডিসক্রেডিট নয়।
হুম, হুম, হুম।
আমার মনে হয় it is মানে অ্যাজ গুড অ্যাজ এনিথিং।
অবশ্যই, অবশ্যই। আর শুভমন গিলের সেঞ্চুরি, শুভমন গিল লর্ডস টেস্টে মনে হয়েছিল এবং এখানেও প্রথম ইনিংসে মনে হয়েছিল একটু সমস্যা হচ্ছে, আমরা আলোচনাও করেছিলাম। তারপরে এই সেঞ্চুরিটা, মানে নতুন ক্যাপ্টেন এরকম একটা প্রেশার সিচুয়েশনে, যেখানে টিম 300 ওপর রানে পিছিয়ে রয়েছে, 0 for 2, hat trick ball face করতে এসেছিলেন, এবং সেইখান থেকে এই এরকম একটা ইনিংস, কি বলবে?
না, না, শুভমন গিল ক্যাপ্টেন সুলভ ইনিংস তিনি খেলেছেন।
হুম,
তুমি যদি দেখো প্রথম মানে আজকে উইকেটে ওয়ারেন্টিয়ার ছিল, হাতে তার লেগেও ছিল।
হুম,
অনেক ইংল্যান্ড প্লেয়াররা অনেকভাবে তাকে মানে তার কনসেন্ট্রেশনটা ব্রেক করারও চেষ্টা করছিল, যেটা আলটিমেটলি হয়তো 100-এর পরে তার কনসেন্ট্রেশনটা একটু হলেও ব্রেক হলো এবং তিনি ওই বাজে শটটা খেলে আউট হলেন।
হুম।
বাট যাই হোক, শুভমন গিল ক্যাপ্টেন্স নক অবশ্যই। মানে কালকে শুভমন গিল এবং KL রাহুলের যে পারফরমেন্সটা, তার উপরে ভিত্তি করেই কিন্তু আজকে জাডেজা এবং ওয়াশির পারফরমেন্স।
অবশ্যই,
সো আমার মানে শুভমন গিলের ব্যাটিং নিয়েও মানে যে ক্রিটিসিজমটা এই ট্যুরে আসার আগে ওনার ওপর ছিল যে সেনাতে রান নেই তার, সেটা কিন্তু সেই ক্রিটিকদের তিনি মুখের ওপর জবাব দিচ্ছেন।
অবশ্যই। একদম, মানে এই সফরে আসার আগে ইংল্যান্ডের আর একটা হাফ সেঞ্চুরি ছিল না টেস্ট ম্যাচে, সেইখানে 700-র উপর রান হয়ে গেল এই সিরিজে।
অবশ্যই, এবং থার্ড ইন্ডিয়ান ক্যাপ্টেন মনে হয়।
আচ্ছা,
না, third overall captain যিনি 700-র ওপরে রান করেছেন। ডন ব্র্যাডম্যান মনে হয় দুবার করেছেন অ্যাজ এ ক্যাপ্টেন।
একটা সেঞ্চুরি। হুম।
আর মনে হয় আমি এই লিস্টটা দেখছিলাম, সুনীল গাভাস্কারেরও মনে হয় একবার 700-র ওপরে রান আছে। আমি
700-র উপর রান আছে সেটা ফার্স্ট ইনিংসে, তখন তো ক্যাপ্টেন নন। আচ্ছা, পরে একটা বোধহয় 774 আছে বোধহয় একটা সম্ভবত, আমারও ঠিক এক্স্যাক্টলি ডেটাটা মনে নেই।
ও হুম হুম হুম। আমার মনে হচ্ছে Don Bradman, Sunil Gavaskar, Shubman Gill. Don Bradman দুবার করেছেন।
আচ্ছা, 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 আচ্ছা। ওকে, ওকে। অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তবে এইখান থেকে তুমি কি দেখতে পাচ্ছ, মানে এই সিরিজের ভবিষ্যৎ যদি আমি তোমাকে জিজ্ঞেস করি, কি মনে হচ্ছে? 3 দিন বাদেই ওভালে টেস্ট, এবং এরকম একটা মোমেন্টাম যে ইন্ডিয়া পেয়ে গেল, যে টেস্টটা সবচেয়ে ভালো মানে বাজে পারফরমেন্স করছিল মনে মনে হচ্ছিল, সেখান থেকে আলটিমেটলি এরকম একটা মোমেন্টাম পেয়ে যাওয়া, কি দেখছো?
আমি দেখছি যে সিরিজটা মানে একদম জমজমাট একটা ক্লাইম্যাক্সের দিকে যাচ্ছে। প্রতিটা টেস্ট ম্যাচ দেখো তুমি শেষ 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 সেশনের শেষ ঘন্টা পর্যন্ত গেছে। আর আমার মনে হচ্ছে সিরিজটাও কিন্তু একটা ওই রকম, মানে প্রতিটা টেস্ট ম্যাচে একটা জমজমাট ক্লাইম্যাক্স হয়েছে, আমার মনে হয় সিরিজটারও একটা জমজমাট ক্লাইম্যাক্সের মানে ক্লাইম্যাক্স হবে আর কি।
ঠিক। ঠিক। এবং আমরা যেমন জাদেজার কথা বলছি, অন্যদিকে তুমি বেন স্টোকসকে দেখো, আজকেও মানে গতকাল বল করতে পারেনি একটা ইনজুরির জন্য, এই পুরো মানে ম্যাচটায় পারফরমেন্স আমরা দেখেছি।
হুম।
আজকেও যখন বল করলো, আজকেও যখন KL রাহুলকে আউট করলেন তিনি, তখনও কিন্তু উইথ ইনজুরি, মানে যেভাবে বেন স্টোকস এই সিরিজটা নিজেকে দিচ্ছেন, it's phenomenal.
Incredible. তুমি যদি আজকেও ওনার পারফরমেন্স দেখো, ওনার কিন্তু average speed was always around 30, 134, 135। তো মানে ইভেন উইথ এ ইনজুরি, মানে বেন স্টোকসের বোলিং স্পিডে কিন্তু কোনো পার্থক্য দেখা যায়নি, যেটা কিন্তু অপরদিকে ভারতীয় দলের জসপ্রীত বুমরা এই পুরো ম্যাচে একটাও 140-র ওপরে বল করেনি।
হুম। ঠিক,
সো It shows, মানে আমি এটা বলবো না যে জসপ্রীত বুমরার কমিটমেন্টের কোনো প্রবলেম আছে।
ঠিক।
আমি বলবো যে মানে হয়তো মানে মানে কি বলবো, বেন স্টোকস নিজেকে এ পুরো মানে কি বলবো যে জয়ের জন্য নিজের সর্বস্ব দিয়েছেন।
না, ঠিক, একদম, একদম।
তুমি জসপ্রীত বুমরার প্রসঙ্গ যখন তুললেই, আজকে বোধহয় প্রেস কনফারেন্সে আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো তুমি অবশ্যই বলবে, কিন্তু তার সঙ্গে জসপ্রীত বুমরা প্রসঙ্গ এসেছিল, যেহেতু সিরিজ এখন অ্যালাইভ এবং ভারতীয় বোলিং এ কি কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, সেখানে ওভাল টেস্ট, যদি আমরা ওভাল নিয়ে পরবর্তীতে অনেক আলোচনা করবো, ওভাল টেস্টে খেলার সম্ভাবনা নিয়ে গৌতম গম্ভীর আজ কি বললেন?
না, ওভাল টেস্টের মানে সম্ভাবনা নিয়ে আমি বলবো যে ওভাল টেস্টে জসপ্রীত বুমরা টেকনিক্যালি তো তিনি এখনো টিমের সদস্যই, এবার খেলবেন কি খেলবেন না আমার মনে হয় না খেলবেন। আমার মানে I will be very surprised. আর যদি খেলতেই হয় it should come from Jasprit Bumrah only, যে আমি খেলতে চাই।
Absolutely, absolutely.
মানে এইটা হ্যাঁ, মানে এটা টিম ম্যানেজমেন্টে তাকে রিকোয়েস্ট করাটা হয়তো আমার মনে হয় না ঠিক হবে, কেননা প্রথম থেকেই যেহেতু তিনটে টেস্ট বারবার বলা হয়েছে, যদিও সেইটা বলা পাবলিকলি ডিক্লেয়ার করাটা আমার মনে হয়নি, আমার মনে হয়েছিল সে that was not right, but it should come from Jasprit Bumrah যে captain or coach, I am available, I will play at the Oval.
আমারও মনে হয় না, মানে যেটা আজকে একটা Right decision.
এটা ওনার মুখ থেকে এলে এটা সব থেকে ভালো হবে, specially when the series is on the line.
ঠিক, অ্যাবসলিউটলি। বাকি আজকে বোধহয় আরো অনেক আলোচনা হয়েছে এবং তার সঙ্গে একটা ঋষভ পন্থ ইনজুরি, সমস্ত কিছু নিয়ে কি মনে হচ্ছে, মানে কোন জায়গায় রয়েছে সিরিজটার মেজাজ এবং অফ the
না, ঋষভ পন্ত obviously out of the series. Rishabh পন্তের তো কোনো সেটা গম্ভীর কনফার্মও করে দিলেন এবং ধ্রুব জুরেল তিনি খেলবেন এটা মোটামুটি শিওর।
হ্যাঁ।
এন জগদীশনকে হয়তো অ্যাজ এ ব্যাকআপ আনা হবে।
হ্যাঁ, সেটা ইনক্লুড করা হয়েছে প্রেস।
হ্যাঁ, বাট অবভিয়াসলি ধ্রুব জুরেল খেলবেন।
হ্যাঁ,
তবে মানে আমার আরেকটা যেটা বিষয় আজকে আমরা দেখলাম সেটা নিয়ে আমার মনে হয় আলোচনা করা উচিত।
অবশ্যই।
সেটা হলো যেটা আমরা শেষের দিকে দেখলাম, বেন স্টোকস যখন চাইলেন যে ম্যাচটা মানে হাত মিলিয়ে নিতে, কিন্তু ভারতীয় দুজন অলরাউন্ডার মানে আমাদের দুজন battery they were nearing their hundreds, তো তারা খেলতে চাইলেন এবং সেই সময় একটা ড্রামাও আমরা দেখলাম। এখানে ব্রিটিশ মিডিয়াতে একটু ক্রিটিসিজমও হলো, কিন্তু আমার মনে হয় ইট ওয়াজ আননেসেসারি। মানে দুজন ব্যাটার, যে একজন ইয়াং ব্যাটার যে ইংল্যান্ডে প্রথমবার সিরিজ খেলছে, প্রথম টেস্ট সেঞ্চুরির কাছে আছে, সারাদিন এত ভালো খেলেছে, he deserves 100।
অ্যাবসলিউটলি।
R আরেকজন যে he is probably playing his last test match, I sorry last test series in England, and after playing so well, আমার মনে হয় উনিও 100টা ডিজার্ভ করেন।
absolutely. hmm. হুম।
তো 3 ওভার এক্সট্রা হয়তো হয়েছে, 3 থেকে 3.5 ওভার, 3 ওভার মতো।
অবশ্যই। হুম।
এটা নিয়ে এত ইস্যু বানানোর কোনো দরকার নেই। এটা এই জায়গায় হয়তো এটা যদি সবাই বলে যে মাইলস্টোনকে কেউ পার্সোনাল মাইলস্টোনকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তো ইংল্যান্ড কি দেয় না পার্সোনাল মাইলস্টোনকে গুরুত্ব? ইংল্যান্ড যখন
অবশ্যই, অবশ্যই। অ্যান্ডারসনকে কিসের জন্য খেলিয়ে গেছে?
জো রুট যখন রিকি পন্টিং এর রানটা ক্রস করলো, তিনিও সবাই সেলিব্রেট করলো।
হুম। হ্যাঁ,
অ্যান্ড পার্সোনাল মাইলস্টোনকে গুরুত্ব কালকে আমরা দেখলাম বেন স্টোকস নিজে 100 করে তারপর ডিক্লেয়ার করলেন, ডিক্লেয়ার করেননি মানে ইনিংসটা শেষ হলো।
ঠিক, ঠিক। মানে হ্যাঁ, বা তুমি দেখো না, অ্যান্ডারসনকেও যে আমরা এতদিন ধরে খেলতে দেখেছি, অ্যান্ডারসন কি শেষের দিকে সেই অ্যান্ডারসন ছিলেন?
আর ইংল্যান্ডের এই ম্যাচটা
কিসের জন্য খেলে যাচ্ছিলেন? রেকর্ড।
Obviously, obviously. So personal milestone যে ম্যাটার করে না এটা বলে, এটা মিথ, এটা নয়।
হুম,
সবাইকার কাছেই ম্যাটার করে। কারো কাছে বেশি ম্যাটার করে, কারো কাছে কম ম্যাটার।
হুম,
হ্যাঁ, পার্সোনাল মাইলস্টোন যখন তুমি পার্সোনাল মাইলস্টোন করার জন্য টিমের স্বার্থ হার্ম হচ্ছে, যেটা আমরা দেখলাম মানে KL Rahul ওই লাঞ্চের আগে সিঙ্গেল নেওয়ার জন্য, লাঞ্চের আগে স্ট্রাইক পাওয়ার জন্য সিঙ্গেল নিতে গিয়ে ঋষভ পান্তকে আউট করলেন এবং লর্ডসে যেটা হলো আরকি এবং ম্যাচ ঘুরে গেল।
এক্স্যাক্টলি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওইটা ওটাকে আমরা ক্রিটিসাইজ করব। কিন্তু আজকে দুটো ইয়াং নয়, মানে দুজন ব্যাটার যিনি ভালো ব্যাট করেছেন, তার 100 ডিজার্ভ করছেন।
ঠিক।
ম্যাচটা it was almost there is just formalities left.
এবং তাদের যে একটা Primary goal, সেই গোলটায় পৌঁছে গেছেন তারা।
হ্যাঁ, এক্সাক্টলি।
তারপরে তারা তাদের পার্সোনাল।
তখন আমার মনে হয় as a England captain তিনি বেন স্টোকসেরও বোঝা উচিত ছিল। ওনার বোলিং অ্যাটাক হাঁপিয়ে গেছে বলে দুটো ইয়াং ব্যাটার ডিজার্ভিং সেঞ্চুরি পাবে না, এটা মানা যায় না।
হ্যাঁ, তোমার বোলিং এটা হাঁপিয়ে গেছে তো তোমার, তার মানে সেটা তোমার ব্যর্থতা। সেই কারণে তুমি আমাকে আউট করতে পারোনি, চারটে উইকেট পড়েছে মাত্র।
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি,
এটা লাস্ট ডে তাই, তা নাহলে তোমাকে আরো 40 ওভার হয়তো বল করতে হতো।
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি. এখানে আমার মনে হয় কোনো অস্ট্রেলিয়ান যদি ক্যাপ্টেন হতেন, তিনি হয়তো পুরো 15 ওভার ফিল্ডিং করাতেন ওদেরকে দিয়ে।
হুম।
মানে অ্যালেন বর্ডার, রিকি পন্টিং, স্টিভ ওয়া টাইপের ক্যাপ্টেন হলে তিনি হয়তো এই যখন ওরা ওইভাবে টিজ করছিল যে do you want a 100 against Harry Brook, মানে ওইভাবে টিজ করার পর আমার মনে হলো আমি যদি ক্যাপ্টেন হতাম বা কোনো আমি I am sure কোনো অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন হলে Shubman Gill is too nice, আমি টু মানে আমি বলছি।
অস্ট্রেলিয়ান না, আমি বলছি ভারতের ক্যাপ্টেন যদি তোমার বিরাট কোহলি বা সৌরভ গাঙ্গুলি ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন হতেন এই সময়, আমার মনে হয় না বাকি ওভারটাও খেলাটা হতো।
হুম। একদমই, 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 একদমই।
তো হ্যাঁ,
আরেকটা জিনিসও আমি দেখলাম বেন স্টোকস ডিসএগ্রি করলেন ইন্ডিয়ান ক্যাম্পের সাথে, সেটা হচ্ছে ইনজুরি রিপ্লেসমেন্ট, যেটা নিয়ে আমরা আগেও কথা বলেছি।
হুম,
ইনজুরি রিপ্লেসমেন্ট হওয়া উচিত কি উচিত না, তিনি রিডিকুলাস আইডিয়া বললেন। তিনি বললেন এটা প্রচুর লুপহোলস আছে। আবার এদিকে অন্যদিকে গম্ভীরকে যখন আমি কোয়েশ্চেনটা জিজ্ঞেস করলাম, গম্ভীর কিন্তু সেটাকে সাপোর্ট করলেন এবং তিনি বললেন হ্যাঁ হওয়া উচিত।
হুম,
এবং এটা যদি আজকে এমন একটা সিচুয়েশন হতো যে লাস্ট ১ ঘন্টা খেলতে হবে আর ঋষভ যদি আজ ইনজুরিটা খুব সিরিয়াস হতো, ঋষভ যদি অ্যাভেলেবেল না হতো, তাহলে ওটা আনফেয়ার হয়ে যেত।
হুম, হুম।
যদিও আমারও মনে হয় যে হ্যাঁ, যদি এরকম কোনো রুল আনা হয় তা সেটার কিন্তু অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, লুপ হোলস অবশ্যই থাকবে। তো এই ধরনের যদি তুমি কোনো রুল আনতে চাও, তুমি আগে either county championship, Ranji trophy, Sheffield Shield এগুলোতে আগে একটা পাইলট প্রজেক্ট হিসাবে নিয়ে এসো, ট্রাই করো, দেখো কি কি লুপহোলস বেরোচ্ছে, সেগুলোকে প্লাগ করো, তারপরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিয়ে এসো।
হ্যাঁ,
বা ইন্টারন্যাশনাল পুরো অল ফরম্যাটেও দরকার নেই, তুমি টেস্ট ক্রিকেটে নিয়ে এসো।
ঠিক, এবং সময়ের সঙ্গে সঙ্গে তো তোমাকে রুলগুলোকে, যাই নিয়ম থাকুক না কেন, সেই নিয়মগুলোকে তো আধুনিক করতে হবে, সেই নিয়মগুলো তো পরিবর্তন বা পরিমার্জন তো প্রয়োজন।
অ্যাবসলিউটলি, কনকাশন দিচ্ছ তুমি যখন কনকাশন দিচ্ছ,
হ্যাঁ, হ্যাঁ,
তো আমার এটা ব্যক্তিগত মত এবং আমি দুটো কোয়েশ্চেন দুটো গৌতম গম্ভীর এবং বেন স্টোকসকে করেছিলাম এবং তারা তারা অ্যান্সারও দিয়েছেন আমার কোয়েশ্চেনের।
অবশ্যই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, অবশ্যই খুব খুব যুক্তিযুক্ত, খুব মানে ভ্যালিড একটা কোশ্চেন তুমি করেছো এবং তার মানে তারা তারা তাদের ভিউটা জানিয়েছেন।
হুম।
তবে আমরা অন্তত এটা বলি যে যেটা নিয়ে আমরা এর আগে দুদিন আগেই আলোচনা করেছি, যে নিয়মের পরিবর্তন হোক কিন্তু সেটাকে যতটা ভালোভাবে অ্যাপ্লাই করা যায় এবং সেটাকে কিন্তু মিস ইউজ না হয় সেটাকে দেখতে হবে। মানে আমরা অনেক ক্ষেত্রেই দেখি একটা নিয়মকে সামনে রেখে মানে খাড়া করে আর কি সেটাকে মিস ইউজ করার চেষ্টা করা হয়, তো সেটা দেখা উচিত অবশ্যই।
অবশ্যই।
এনিওয়েজ, অনেক ধন্যবাদ। এবং সবচেয়ে বড় একটা বিষয় বোধহয় আজকে যেটা, সেটা হচ্ছে ম্যানচেস্টার টেস্টে ভারতকে একটা ইনিংস বল করতে হলো, যদিও সেই একটা ইনিংসে প্রচুর ওভার বল করতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অন্তত একটা ইনিংস এবং একটুখানি হলেও হয়তো রেস্ট পাবেন এইখান থেকে।
<chuckles>
কালকে বোধহয় ট্রাভেল ডে রয়েছে টিম এবং তোমরাও বোধহয় লন্ডনে আসছো।
হুম, হুম।
তো আশা করি আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে।
অবশ্যই।
ভালো থেকো।